আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তবে হচ্ছে কি, মাঝে মাঝে মন খারাপ হয় কোনো কারণে। মন খারাপ লাগলে আমি এই যে এদেরকে দেখি, ছাদে আসলে এদের কাছে থাকলে হয়তো মনটা একটু ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমার শ্বশুর বাড়িতে যেমন কোনো দেবর ভাসুর বা জাল নাই, আবার বাবার বাড়িতেও কোনো বোন নাই, সেক্ষেত্রে হচ্ছে দুঃখ বলার মতো কেউ নাই। তো একটা সময় ছিল হচ্ছে একেবারেই একা ছিলাম, বাচ্চা কাচ্চাও একজন ছিল, তখন সময় কাটতো না। আর এখন হচ্ছে কাজে কাজে সময় পাই না। তো যেহেতু মানে বাচ্চাদের পড়াশোনা শুরু হয়েছে, সব মিলিয়ে হচ্ছে এখন অনেক ব্যস্ত থাকি। তারপর হচ্ছে ব্যক্তিগত জীবনে কখনো কখনো একটু মনে কষ্ট হয়, মন খারাপ লাগে, তখন হচ্ছে এই যে এই যে ছাদে আসি, ওদের দেখি। আর আগে তো আমার হাঁস ই মুরগির খামার ছিল, এই পাশে ওই পাশে দুই পাশে, এখন ওগুলা নাই। তারপর একেবারে ছেড়ে দিতে পারি নাই। আসলে যারা খামার করে, মানে যারা হচ্ছে উদ্যোক্তা আছে, প্রান্তিক খামারি, তারা বেশিরভাগ সময় লাভ লসের হিসাব করে না। তাদের হচ্ছে একটা নেশা বা শখ থেকেই এই কাজগুলো করা হয়। আর আমি মূলত শখ, তার চেয়েও বেশি হচ্ছে যে এদের দ্বারা আমার সময়টা কাটে। মানে আমি এক এমনিতে সময় পাই না, কিন্তু মন খারাপ লাগলে বা যেহেতু আমার শ্বশুর বাড়িতে ওরকম কেউ নাই যাদের সাথে আমি গল্প করব, বা আবার আরও অন্য বাড়িতে যায় প্যাচাল পাড়া, এগুলো আসলে এই ফ্যামিলি এই বাসা থেকে যায় সম্ভব না। যার কারণে আমি আমার নিজের কাজগুলো শেষ করে বিকেলে এসে ছাদে সময় কাটাই এই হাঁস কবুতরের সাথে। কবুতর অনেক কমাই দিছি, এখন ওই যে বাইরের সাইডে আর ভিতরে অল্প কিছু সংখ্যক কবুতর আছে। জুন জুলাইতে অনেক কবুতর বিক্রি করছি। হ্যাঁ, ওরা কি করছে, এখানে আসছো কেন, তুমি কি এটা নি জায়গা? তো যাই হোক, ব্যাপার হচ্ছে যে মাঝে মাঝে একা একা লাগে, ক্লান্ত লাগে, তখন এইখানে আসে ওদের দেখলে ভাল লাগে। আমার সন্তানরা যেমন আমার কাছে মূল্যবান, তেমন এগুলোও আমার কাছে মূল্যবান। আমি আমার সন্তানদের যেমন একটু একটু করে বড় করি, পরিশ্রম করি, এইরকম এদের পিছনে অনেক পরিশ্রম। তারপরে এদের খাবার দাবার যত্নাদি সব কিছু করতে অনেক টাকা পয়সা অনেক খরচ হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে এই যে এই যে আরেকটা তো এদের পিছনে অর্থ, শ্রম সব কিছু দেওয়ার পর আল্লাহর একটা রহমত আছে। অনেকের তো যে টাকা পয়সা খরচা করার পরও থাকে না, কিন্তু আমার হয়। মানে আমি যেটা দিয়ে শুরু করি আজ পর্যন্ত মুরগি, কবুতর, হাঁস, কোয়েল পাখি, মানে যে কোনো প্রজাতির পাখি বলেন বা মুরগিও অনেক পদের মুরগি পালছি, হাঁসও মোটামুটি অনেক জাতের হাঁস পালছি ছাদের মধ্যে। গ্রামের মানুষ তো বিশ্বাসই করতো না আগে যে আমি ছাদের মধ্যে হাঁস মুরগি পালি, অনেকে দেখতে আসতো যে সত্যি কিনা না মিথ্যা কথা। তো যাই হোক, প্রতিদিন আসরের পরে আসর নামাজ পড়ে ছাদে আসি, এদেরকে দেখি। কখনো কখনো আবার ক্লান্তই লাগে যে আজকে ছাদে যাব না, তারপরও যেতে হয়। তো এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, আমার পোষা পাখিদের জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন, আমার জন্য একটু দোয়া করেন যাতে আল্লাহ আমার আরও ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।